রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? প্রথমে লক্ষ্য করতে হবে যে এখানে সময়ের যে একক আছে, রেজা যেটা ব্যবহার করেছে রেজার জন্য সেটি হচ্ছে মিনিট, মিনার জন্য কিন্তু সেটা সেকেন্ড, দুইটি আলাদা আলাদা একক। এবং রেজা পঁয়তাল্লিশ মিটার হাঁটে এবং মিনা আশি সেন্টিমিটার হাঁটে, এই দুইটাই কিন্তু আলাদা আলাদা একক। তাহলে এই এককগুলোকে আমাদের একই এককে পরিণত করতে হবে। হয় আমরা মিনিটে কত মিটার হাঁটে দুইজনের ক্ষেত্রেই ঠিক করব, না হয় সেকেন্ডে কত সেন্টিমিটার হাঁটে এটাও দুজনের ক্ষেত্রে, যে কোনো একটা আমাদেরকে হিসাব করতে হবে, তাহলে আমরা তুলনা করতে পারবো। এখানে কিন্তু তুলনা করতে বলা হয়েছে কে দ্রুত হাঁটে। তাহলে আমরা প্রথমটা দিকেই শুরু করতে পারি। রেজা প্রতি মিনিটে হাঁটে পঁয়তাল্লিশ মিটার, তাহলে এখানে আমরা কি লিখবো, এক মিনিট সমান ষাট সেকেন্ড। অতএব আমরা লিখতে পারি যে রেজা ষাট সেকেন্ডে হাঁটে, ষাট সেকেন্ডে হাঁটে কত, পঁয়তাল্লিশ মিটার। এখানে এই পঁয়তাল্লিশ মিটারকে আমরা কি করব, আমরা সেন্টিমিটার করব, যেহেতু এটা সেন্টিমিটার আছে। তাহলে পঁয়তাল্লিশকে যদি আমরা একশো দিয়ে গুণ দেই তাহলে কিন্তু এটা সেন্টিমিটার হয়ে গেল, যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার,
সেন্টিমিটার।
তাহলে চার হাজার পাঁচশো সেন্টিমিটার। এটা কত সময়ে হাঁটে? এটা হচ্ছে এক মিনিট বা ষাট সেকেন্ডে হাঁটে। তাহলে আমাদের কি প্রয়োজন, প্রতি সেকেন্ডে ষাট সেকেন্ডে পঁয়তাল্লিশশো অথবা চার হাজার পাঁচশো সেন্টিমিটার হাঁটে, অতএব প্রতি সেকেন্ডে, অতএব রেজা এক সেকেন্ডে হাঁটে পঁয়তাল্লিশশোকে কী করতে হবে, ষাট দিয়ে ভাগ করতে হবে, এত সেমি। তাহলে যদি ভাগ করি কত হবে, ভাগটা আমরা এখানে করতে পারি ষাট দিয়ে হচ্ছে চার হাজার পাঁচশো, আচ্ছা কত যাবে, ছয় ধরো এখানে, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ, অর্থাৎ সাত শূন্য শূন্য, ছয় সাতে বিয়াল্লিশ, চারশো বিশ হচ্ছে শূন্য তিন, ডান দিক থেকে শূন্য হবে পাঁচ, তাহলে আমরা পেলাম পঁচাত্তর সেন্টিমিটার, পঁচাত্তর সেন্টিমিটার। এখন দেখো, তাহলে এখন আমরা পেলাম যে রেজা প্রতি সেকেন্ডে হাঁটে পঁচাত্তর সেন্টিমিটার, মিনা প্রতি সেকেন্ডে হাঁটে আশি সেন্টিমিটার।
এবার হচ্ছে মিনা প্রতি সেকেন্ডে হাঁটে আশি সেন্টিমিটার, এটা আমরা লিখতে পারি, হ্যাঁ প্রতি সেকেন্ডে বা এক সেকেন্ডে যেটাই লেখো। যেহেতু আশি হ্যাঁ বৃহত্তর পঁচাত্তর, অর্থাৎ আশি পঁচাত্তরের চেয়ে বেশি, তার মানে দ্রুত কে হাঁটে, তার মানে হচ্ছে মিনা দ্রুত হাঁটে। বুঝতে পেরেছে?
Yes, sir.
যে কোনো একটার কাজ করলেই হবে। অন্য পক্ষে কিন্তু আমরা যদি মিনারটা নিয়ে কাজ করি তাহলে সেটা কিন্তু এই রেজার পঁয়তাল্লিশ মিটারে নিয়ে আসা যাবে। আচ্ছা, এখন তো।